কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধ থাকে। আমরা দৃষ্টান্তমূলক কোনো স্থাপন করা হোক, যাতে করে আগামীতে অপরাধীরা শুধু সাংবাদিক নয়,
অর্থনৈতিক মুক্তি, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য সবসময় তারা কাজ করে যাচ্ছে। তাই তারা ভবিষ্যতে তারা আরো সুন্দরভাবে তাদের লেখনির মাধ্যমে তাদের কাজ চালিয়ে যাবে। কোনো অপশক্তি, কোনো সন্ত্রাসী ভয়ে তারা কখনো পিছপা হবে না, আমরা বিশ্বাস করি। তাই মিঠাপুকুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সমাবেশে আপনাদের সঙ্গে সংহতি জানিয়ে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা জানিয়ে আমি আমার কথা শেষ।
তুহিন নামের এক সাংবাদিককে কিছু দুর্বৃত্তরা পিটিয়ে হত্যা করেছে। একজন সাংবাদিককে দিন দুপুরে পিটিয়ে হত্যা করেছে। ওই সময় ওইখানে অনেক লোকজন ছিল, কেউ আগিয়ে আসে নাই, কেউ তাকে হেল্প সহযোগিতা করেনি, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, সাংবাদিক যেখানে অন্যায় হয়, যেখানে জুলুম হয়, যেখানে নির্যাতন হয়, সেখানে আমরা গিয়ে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করি। শুধু মানুষের পাশে দাঁড়াই, কিন্তু আমাদেরকে যদি আপনারা নিরাপত্তা না দেন, তা আপনাদের নিরাপত্তা কে দেবে? তুহিন হত্যাকারীকে গ্রেফতার করে তাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, তাকে যেন ফাঁসি দেওয়া হয়, এই আশাবাদ ব্যক্ত করে।
জুতা রং সেলাই করে রূপলাল নাম, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে গতকাল। তার বাড়ি আমাদের মিঠাপুকুর উপজেলার সরান এলাকায়। আমরা সেই হত্যাকাণ্ডেরও নিন্দা জ্ঞাপন করছি এবং অবিলম্বে দোষী ব্যক্তিদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
একাত্মতা ঘোষণা করেছি। এরপরে যদি আমাদের কোনো সহকর্মী, কোনো সাংবাদিক নির্যাতিত হয়, হত্যা হয়, তাহলে আমরা, আমাদেরও সন্তান আছে, আমাদেরও পরিবার আছে, আমাদের আত্মীয় আছে, আমরা সাধারণ মানুষকে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করেছি।
আর সেই যখন তার ভিডিও ওপেন করা হয়েছিল, আর তাকে যেভাবে নির্মমভাবে নিষ্ঠুরভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, এদেশে কোনো আইনের শাসন নেই।
বন্ধন কর্মসূচি পালন করছে। ইতোমধ্যে আমাদের মাঝে বক্তব্য দিয়েছেন উপজেলা জামাতের আমির আসাদুজ্জামান শিমুল ভাই, জেলা জামাতের সেক্রেটারি জেনারেল মাওলানা এনামুল ভাই। আমাদের মাঝে আন্দোলনে সংহতি জানাতে উপস্থিত হয়েছেন।
ভোটের অধিকার, বাংলাদেশের মানুষের মুক্তির জন্য সবসময় তারা কাজ করে যাচ্ছে। তাই তারা ভবিষ্যতে তারা আরো সুন্দরভাবে তাদের লেখনির মাধ্যমে তাদের কাজ চালিয়ে যাবে। কোনো অপশক্তি, কোনো সন্ত্রাসী ভয়ে তারা কখনো পিছপা হবে না, আমরা বিশ্বাস করি। তাই মিঠাপুকুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সমাবেশে আপনাদের সঙ্গে সংহতি জানিয়ে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
কার্যক্রমের মধ্যে সীমাবদ্ধ থাকে। আমরা দৃষ্টান্তমূলক কোনো বিচার এখনো পাইনি। আমাদের আজকের এই মানববন্ধন থেকে স্পষ্ট মেসেজ এবং দাবি যে ভিডিও ফুটেজ বলে দিচ্ছে অপরাধী কারা। সুতরাং
পুকুর প্রেস ক্লাবে
দেশীয় বা আন্তর্জাতিক সমস্ত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা মিঠাপুকুর প্রেস ক্লাবে অবস্থান করে। এই দুর্নীতির বিরুদ্ধে এক গাজীপুরের সাংবাদিককে হত্যা করে আপনারা পার পাবেন না।